স্কুল আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আর স্কুল জীবন সাইরাদিয়া দিয়া ছেলের পিছু কলেজ আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আরে কলেজ জীবন সাইরাদিয়া দিয়া ছেলের পিছু আমি সুষম আগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুসমাগের মত এখন ছেলে দেখলে দৌড়াইয়া ভালোবাসার মানুষ গেলাম খালি তাই দেখা বন্ধুরা সব দিলো আমায় গালি ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়া খালি তাই দেখা বন্ধুরা সব দিলো আমায় গালি আমি লিপি আগের মতো নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মতো নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই বাংলাদেশের নোয়াকালি সোনাইগুড়ি বাজার আরে সেইখানেতে আড্ডা চলে সকাল আর বিকাল বাংলাদেশের নোয়াখালী সোনাইগুড়ি বাজার আর সেইখানে আড্ডা চলে সকাল আর বিকাল ওই বাজারে আড্ডা জমে আগে যায় কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওই বাজারে আড্ডা জমলে আগে যায় কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওরে কথা বলিস না ওরে বাজি ধরিস না ভালো হারালে আর খুঁজে পাবি না ওরে মিথ্যা বলিস না ওরে বাজি ধরিস না ভালোবাসা হারালে আর খুঁজে পাবি না আমি সুষমাগের মত নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমাগের মত না এখন ছেলে দেখলে ডাল খোর দেখলাম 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 গঞ্জা খোর আরে সব করেছে আমি ভালোবাসা খোর ডাল খোঁজ দেখলাম মত খুর দেখলাম দেখলাম গাঞ্জা খোর আরে সব করেছে বড় আমি ভালোবাসা খোর আমি লিপি আগের মত নাই ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি ভালোবাসা দেখলে দৌড়াইয়ালী কালী কালী রে ভাই জীবন মার কালি আর সাথে কালি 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 রে ভাই জি বোনার কালি আর সাথে না ছাড়লাম নোয়া আমি সুষমাগের মতো না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমাগের মতো না ভালোবাসা দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মতো নাই এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি লিপি আগের মতো নাই ভালোবাসা দেখে দৌড়াইয়া পালা